সবজির দাম আর খবর কইয়া তো লাভ নেই, আমরা জান শেষ হয়ে যায়, খাইয়া বাঁচা মুশকিল আর কি। ইনকাম কি বাড়।
এই সপ্তাহে সবজির দামটা প্রতি কেজিতে প্রায় দশ পনেরো টাকা করে বাড়ছে।
বৃষ্টির জন্য মাল বাজারও আসে না, এখন মাল আসতেছে, দাম একটু কমবে আসে।
সবজির দাম আর খবর কইয়া তো লাভ নেই, আমরা জান শেষ হয়ে যায়, আমরা এখন মানে না খাইয়া মরতাম হইব আর কি। গত সপ্তাহ থেকে তো পেঁয়াজ আনলাম একশো টাকা করে। পেঁয়াজটা মোটামুটি বাড়ছে না, কিন্তু সবজির দাম সবটিও বাড়ছে। ঢেঁড়স আছিল পঞ্চাশ টাকা, এটা আজকে সত্তর টাকা। খাইয়া বাঁচা মুশকিল আর কি। ইনকাম কি ওর বাড়তো? ইনকাম আমি তো আরও রিটায়ার্ড, এটা আমার তো ফিক্সড ইনকাম, আমার তো আর ও দশ বছর আগে যেটা আছিল ইনকাম, ও কোনো ও হৌ ইনকাম, ও তো খরচ কমানি লাগে। আমার তো আর বাড়তি ইয়ে নাই, ইনকাম নাই, খরচ কমানি লাগে, মানে কম কম খাওয়া লাগে আর কি।
বর্তমানে বাজারও আগ থাকি দাম একটু বেশি ছিল, তখন বর্তমানে বাজারে একটু কম আছে। মনে করলা বেচলাম ষাট টাকা সত্তর টাকা, শসা আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা, মুখি পঞ্চাশ ষাট, টমেটো আছে আপনার একশো চল্লিশ একশো তিরিশ, লুবি আপনার এই যে সাদা লুবিটা আছে, সাদা লুবিটা আছে বর্তমানে ষাট টাকা সত্তর টাকা বিক্রি। শিম দুইশো আশি দুইশো ষাট দুইশো পঞ্চাশ এইরকম বাজার। ভেন্ডি পটল হইল, ভেন্ডি হইল গিয়ে আপনার চল্লিশ টাকা, পটল হইল গিয়ে আপনার পঞ্চাশ টাকা, মূলা আপনার সত্তর, তাল বেগুন আপনার তাল বেগুন হইল ওইটা, এই তাল বেগুন আপনার আশি টাকা কেজি, ফুলকপি আপনার একশো বিশ। না দাম আগে মাঝে একটু ছিল বেশি, এখন একটু কমতেছে, কেন মাঝে যে বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য মাল বাজারও আসে না, এখন মাল আসতেছে, দাম একটু কমবে আসা।
সবজির দাম যেটা আমি আজকে দেখতে পারলাম বাজারে আইয়া, আমি তো প্রায় সময় বাজারে আসি, তো দেখা যায় যে গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে সবজির দামটা মানে প্রতি কেজিতে প্রায় দশ পনেরো টাকা করে বাড়ছে। এখন ধরেন ছোটো একটা এই যে জালি কিনতে যেটার আগে চল্লিশ পঞ্চাশ টাকায় পাওয়া যেত, এটা এখন সত্তর টাকা আশি টাকা। মানে মনে হচ্ছে যেন যে এত বেশি বাড়ছে যে আসলে আমরা কল্পনা করতে পারতেছি না যে কীভাবে সবজি কিনবো আমরা যারা মানে স্বল্প আয়ের লোক। আয়ের কথা কী বলবো, আমরা তো চাকরি করি, আমাদের চাকরি তো একটা ফিক্সড বেতন, এটা আমাদের প্রতি বাৎসরিক একটা, এটা তো আর এখন বাড়ছে না, আগে যেরকম আছে সেরকম সেরকমই আর কি। এখন মেনটেন্যান্স এভাবে করতেছি, ধরেন আগে যদি আমরা দুই কেজি সবজি কিনতাম, এখন এক কেজি কিনতেছি, একটু সবজির পরিমাণ মানে কমাই ফেলছি, এভাবে এই সবজি কমাইয়া মানে তার দামটা বা আগে খরচটা সেম রাখতেছি, কিন্তু কনজিউমটা কম করতেছি সবজি, এইভাবে চলতেছি আর কি।
জি, কিছু তরকারি কিনলাম আর কি, অনেক বেশি আর কি দাম, ক্রয় ক্ষমতার বাইরে। কোনো কোনো জায়গায় কম, কোনো কোনো জায়গায় বেশি। মানে আমরা তো ব্যস্ততার মাঝে থাকি, সামনে যা পাই নিয়ে যাই আর কি, যেখানেই পাই সেখান থেকে নিয়ে যাই, কিন্তু কন্ডিশন সমান না, এক এক জায়গায় এক এক দাম। কেজি আপনার মুখি কিনেছি আপনার এই সত্তর টাকা দিয়ে, তো এই কাঁচা বাজারে গেলে আপনার পঞ্চাশ টাকা হয়তো পাওয়া যেতে পারে। এখানে ব্যস্ততার কারণে এখান থেকে কিনছি, ওটা সত্তর টাকা নিচে আর কি, ওইটাই।